নমস্কার। আজ আমরা ৩১শে জুলাই ২০২৫-এর ভারতীয় শেয়ার বাজারটা একটু দেখব। মানে বাজার বন্ধ হওয়ার পর যেসব রিপোর্ট এসেছে সেগুলোর ভিত্তিতেই আলোচনাটা করব।
হ্যাঁ।
দিনটা মানে শুরু হয়েছিল একটা বেশ বড় ধাক্কা দিয়ে, একটা আন্তর্জাতিক খবর ছিল। কিন্তু শেষটা হলো বেশ অন্যরকম। তো একদিকে ছিল আমেরিকার শুল্ক আরোপের বিষয় আর শাস্তির হুমকি।
হ্যাঁ, বাণিজ্যের ওপর।
ঠিক। আর অন্যদিকে আমাদের নিজেদের কোম্পানিগুলোর রেজাল্ট, মানে ফার্স্ট কোয়ার্টারের। এই দুটো বিষয় বাজারকে দুদিকে টেনেছে।
একদম।
আমাদের আজকে লক্ষ্য হলো এই যে টানাপোড়েন, এতে বাজার ঠিক কিভাবে সাড়া দিল সেটা একটু বোঝা, আর এর থেকে মানে বিনিয়োগকারীদের সেন্টিমেন্ট বা অর্থনীতির জোর কতটা সে বিষয়ে কি ধারণা পাওয়া যায়।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক। দিনটা তো শুরু হয়েছিল বেশ নাটকীয়ভাবে, তাই না?
অবশ্যই, মানে দিন শুরুই হলো মার্কিন প্রেসিডেন্টের ওই ২৫% ট্যারিফ বা শুল্ক ঘোষণার খবরে। তার সাথে আবার রাশিয়ার সঙ্গে ভারতের যে বাণিজ্য, তা নিয়েও একটা শাস্তির, মানে একটা হুমকির মতো শোনা যাচ্ছিল। এর ফলে হলো কি, বাজার খোলার প্রায় সাথে সাথেই Sensex হুড়মুড়িয়ে পড়ল, প্রায় ৮৮৬ পয়েন্ট।
৮৮৬ পয়েন্ট, অনেকটা।
হ্যাঁ, আর নিফটিও তো নেমে গেল ২৪,৭০০-র নিচে। মানে শুরুতে একটা বেশ আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল বলা চলে।
কিন্তু তারপর তো দেখলাম বাজার বেশ সামলে নিল। মানে দিনের সবচেয়ে নিচু জায়গা থেকে তো সূচকগুলো বেশ খানিকটা উঠে এলো। Sensex ৮০,৬৯৫ আর নিফটি ২৪,৬৩৫ ছুঁয়েছিল মনে হয়।
হ্যাঁ, ঠিক, ওখান থেকে বেশ ভালোই পুনরুদ্ধার করেছে।
তো এই যে ঘুরে দাঁড়ানো, এর পেছনে মূল কারণটা কি ছিল বলে আপনার মনে হয়?
দেখুন, এটাই কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে মনে হচ্ছে যে বাজারের যারা বড় খেলোয়াড়, মানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা,
হ্যাঁ, ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স।
তারা বোধহয় এই শুল্ক ঘোষণাকে ঠিক দীর্ঘমেয়াদী কোনো অর্থনৈতিক সমস্যা হিসেবে দেখছেন না, বরং এটা হয়তো একটা রাজনৈতিক চাল, মানে দর কষাকষির কৌশল।
আচ্ছা, পলিটিক্যাল নেগোসিয়েশন।
হ্যাঁ, অনেকটা সেরকম। ওই যে কোটাক মাহিন্দ্রা এএমসির নীলেশ শাহের একটা কথা খুব ঘুরছে, ট্যাকো।
ট্যাকো মানে?
মানে ট্রাম্প অলওয়েজ চিকেন্স আউট। এই ধারণাটা যে শেষ পর্যন্ত হয়তো আলোচনার মাধ্যমেই কোনো সমাধান বেরিয়ে আসবে, এই বিশ্বাসটা কাজ করেছে মনে হয়।
ইন্টারেস্টিং।
আর শুধু শেয়ার বাজার নয়, দেখুন, ভারতীয় রুপিও কিন্তু দিনের সর্বনিম্ন স্তর, মানে ৮৭.৭০ থেকে একটু সামলে ৮৭.৫৮-এ বন্ধ হয়েছে।
হ্যাঁ, সেটাও দেখেছি। এর পেছনে কি আরবিআইয়ের কোনো ভূমিকা ছিল?
হ্যাঁ, সেরকমই মনে করা হচ্ছে, সম্ভবত রিজার্ভ ব্যাংক কিছু হস্তক্ষেপ করেছে। তো সব মিলিয়ে দেখলে এটা কিন্তু বাজারের একটা ম্যাচিউরিটির লক্ষণ, মানে হঠাৎ আসা একটা ধাক্কা সামলে নেওয়ার ক্ষমতা দেখাচ্ছে।
তার মানে এই আন্তর্জাতিক খবরটার প্রভাব খানিকটা থিতিয়ে এলো, আর বাজারের ফোকাসটা অন্যদিকেও ছিল।
একদম।
আর সেটাই বোধহয় দিনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক, কোম্পানিগুলোর প্রথম ত্রৈমাসিকের ফলাফল, মানে Q1 FY26 earnings.
ঠিক বলেছেন। আর এখানেই কিন্তু একটা স্পষ্ট বিভাজন দেখা গেছে, মানে মিক্সড ব্যাগ যাকে বলে।
হ্যাঁ, কিরকম?
কিছু কোম্পানি বেশ ভালো ফল করেছে, প্রত্যাশার থেকেও ভালো। আবার কিছু কোম্পানি কিন্তু নিরাশ করেছে।
যেমন?
যেমন ধরুন হিন্দুস্তান ইউনিলিভার, HUL, প্রায় 3.55% বেড়েছে স্টকটা। ওদের যে 4% ভলিউম গ্রোথ হয়েছে, মানে বিক্রি হওয়া জিনিসের পরিমাণ বেড়েছে, সেটা বাজারে বেশ ভালোভাবে নেওয়া হয়েছে। মারুতি সুজুকিও দেখুন, প্রত্যাশার চেয়ে ভালো লাভ দেখিয়েছে, শেয়ার 1.05% বেড়েছে।
অন্যদিকে আবার খারাপ রেজাল্টও ছিল নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই। যেমন Adani Enterprises প্রায় 4.06% পড়েছে, আর বেদান্তা প্রায় 1.95% পড়েছে। এদের ফলাফল বাজারের যা আশা ছিল তার থেকে কম। আবার দেখুন কেইন্স টেকনোলজি, ভালো মার্জিন দেখানোর জন্য স্টকটা প্রায় 11% লাফিয়েছে। অন্যদিকে সুইগির লোকসান বেড়েছে বলেও খবর।
তার মানে বিনিয়োগকারীরা খুব বেছে বেছে স্টক কিনছেন এখন, পারফরমেন্স দেখে।
একদম। লাভজনকতা আর কার্যকারিতা, এই দুটো জিনিসের উপর খুব জোর দেয়া হচ্ছে। এই ভিন্ন ভিন্ন ফলাফলই বাজারের সারাদিনের গতিপথকে অনেকটা নিয়ন্ত্রণ করেছে।
এই যে রেজাল্টের ভালো মন্দ প্রভাব, এটা কি সেক্টরগুলোর দিকে তাকালে আরও পরিষ্কার বোঝা যায়?
হ্যাঁ, অবশ্যই। সেক্টর অনুযায়ী দেখলে ছবিটা আরও স্পষ্ট। যেমন নিফটি FMCG সূচক, মানে যেখানে HUL এর মতো কনজিউমার গুডস কোম্পানিগুলো আছে, সেটা প্রায় 1.44% বেড়েছে। এটাই ছিল দিনের সেরা পারফর্মার।
এগুলোকে তো ডিফেন্সিভ বা নিরাপদ ধরা হয়।
ঠিক তাই, কারণ অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ও এই নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদাও মোটামুটি একই থাকে। তাই এগুলোকে সেফ হেভেন বা নিরাপদ আশ্রয়ও বলা হয়।
আর যে সেক্টরগুলো রপ্তানির ওপর বেশি নির্ভরশীল, তাদের কি অবস্থা হলো ওই শুল্কের খবরে?
হ্যাঁ, তাদের ওপর চাপ পড়েছে। যেমন Nifty pharma, metal, oil and gas, এই সেক্টরগুলো 1%-এর বেশি পড়েছে। কারণ শুল্ক বাড়লে এদের ব্যবসায় প্রভাব পড়তে পারে, এই আশঙ্কা কাজ করেছে।
কিন্তু ব্যাংকগুলোর পারফরমেন্স তো বেশ ইন্টারেস্টিং ছিল। শুরুতে পড়লেও পরে তো সামলে নিল অনেকটা।
ঠিক পয়েন্ট ধরেছেন। নিফটি ব্যাংক সূচক, এটা খুব গুরুত্বপূর্ণ, দিনের সর্বনিম্ন স্তর থেকে কিন্তু 1.5%-এর বেশি উঠে এসেছে।
মানে দিনের শেষে পতনটা খুবই সামান্য, 0.34% মতো।
হ্যাঁ, মাত্র 0.34% নেগেটিভে বন্ধ হয়েছে। এটা কিন্তু একটা বড় ব্যাপার। এটা দেখাচ্ছে যে আন্তর্জাতিক বাজারে যাই ঘটুক না কেন, দেশের ভেতরের অর্থনীতি, বিশেষ করে ব্যাংকিং সিস্টেমের ওপর বিনিয়োগকারীদের আস্থাটা এখনও বেশ মজবুত।
কিন্তু মিড ক্যাপ আর স্মল ক্যাপ শেয়ারগুলো, সেগুলো তো একটু বেশি পড়েছে মনে হলো।
হ্যাঁ, মিড ক্যাপ সূচক পড়েছে 0.93% আর স্মল ক্যাপ সূচক 1.05%। এর থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এই মুহূর্তে বিনিয়োগকারীরা হয়তো একটু বেশি সতর্ক। তারা আপাতত বড়, মানে লার্জ ক্যাপ আর তুলনামূলকভাবে নিরাপদ স্টকের দিকেই বেশি ঝুঁকছেন।
ছোট বা মাঝারি কোম্পানিগুলোর রিস্কটা একটু কম নিতে চাইছেন।
আচ্ছা, বাজারের এই ওঠানামার মধ্যে কি কোনো রেগুলেটরি খবরও ছিল, মানে সেবি বা আরবিআই এর তরফ থেকে?
হ্যাঁ, কয়েকটা খবর ছিল। যেমন সেবি, মানে আমাদের Securities and Exchange Board of India, তারা রিটেল বিনিয়োগকারীদের জন্য অ্যালগো ট্রেডিংয়ের কিছু নিয়ম আর ডিম্যাট অ্যাকাউন্টের নমিনি যোগ করার সময়সীমা বাড়িয়েছে।
ও আচ্ছা।
আর এনআরআই, মানে অনাবাসী ভারতীয়দের জন্য ডেরিভেটিভস ট্রেডিংয়ের নিয়মকানুন কিছুটা সহজ করা হয়েছে।
আর Reserve bank of ইন্ডিয়াও একটা পদক্ষেপ নিয়েছে।
RBI?
তারা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড বা এআইএফএ ব্যাংকগুলোর বিনিয়োগের উপর একটা সীমা বেঁধে দিয়েছে। ঝুঁকি কমানোর জন্য এটা করা হয়েছে।
এআইএফ মানে তো যেগুলো একটু জটিল জিনিসে বিনিয়োগ করে?
হ্যাঁ, যেগুলো মূলত একটু অপ্রচলিত সম্পদে, যেমন private equity, venture capital, hedge fund ইত্যাদিতে বিনিয়োগ করে। তো আরবিআই বলেছে, একটা ব্যাংক এককভাবে একটা এআইএফ স্কিমে তার মূলধনের ১০%-এর বেশি ঢালতে পারবে না, আর সব ব্যাংক মিলে মোট বিনিয়োগ ২০%-এর বেশি হবে না।
মানে ঝুঁকিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। ঠিক। এই সব পদক্ষেপগুলো আসলে বাজারের সুস্থ বৃদ্ধি আর স্থিতিশীলতা বজায় রাখার একটা সামগ্রিক চেষ্টারই অংশ।
তাহলে এই যে পুরো দিনের এত ঘটনা, এত ওঠানামা, এর থেকে মূল টেক আওয়ে কি বলতে পারি আমরা? মানে কি শিখলাম আজকের বাজার থেকে?
আমার মনে হয় কয়েকটা জিনিস বেশ পরিষ্কার। প্রথমত, ভারতীয় বাজার কিন্তু তাৎক্ষণিক ভূ রাজনৈতিক বা আন্তর্জাতিক যে শকগুলো আসছে, সেগুলো হজম করার ক্ষমতা দেখাচ্ছে। এটা একটা বড় পজিটিভ দিক। দ্বিতীয়ত, বিনিয়োগকারীরা এখন শুধু ভবিষ্যতের বড় স্বপ্ন বা গ্রোথ স্টোরির ওপর ভরসা করছেন না। তারা কোম্পানির আসল পারফরমেন্স, মানে লাভজনকতা, মার্জিন, কার্যকারিতা, এগুলোর ওপর অনেক বেশি জোর দিচ্ছেন, যেটা আমরা Q1 ফলাফলের প্রতিক্রিয়ায় দেখলাম।
মানে ফান্ডামেন্টালস গুরুত্ব পাচ্ছে।
একদম। আর তৃতীয়ত, বিশ্বজুড়ে এত রকম অনিশ্চয়তা থাকা সত্ত্বেও ভারতের নিজস্ব অভ্যন্তরীণ অর্থনীতির শক্তির ওপর কিন্তু আস্থাটা এখনও বেশ অটুট। সেটারই প্রতিফলন আমরা দেখলাম ব্যাংক নিফটির ওই ঘুরে দাঁড়ানোর মধ্যে।
অর্থাৎ দিনটা একরকম দেখাল যে বাজার অনেক সময় রাজনৈতিক চাল আর আসল অর্থনৈতিক প্রভাবের মধ্যে ফারাকটা করতে পারছে।
হ্যাঁ, সেই ক্ষমতাটা দেখা যাচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এই যে স্থিতিস্থাপকতা, এই যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এটা কতটা টেকসই? মানে ভবিষ্যতে ঠিক কোন ধরনের ঘটনা বা কোন মাত্রার ধাক্কা এলে এই ভেতরের আস্থাটা সত্যিই টলে যেতে পারে?
সেটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে একটা ভাবনার বিষয় রইল। এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করছি।
নমস্কার।
নমস্কার।